কে বে তুই?
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে DjKS Vlogs স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি সেই সুপার সাউন্ডের ভিডিও নিয়ে। তো যে ভিডিও তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, তা সেই ভিডিওর আজকের হচ্ছে ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো আজকে যে সুপার সাউন্ডের টেস্টিং তোমাদেরকে আপডেট দিয়েছি, তা সেই সুপার সাউন্ডের হচ্ছে টেস্টিং এসে কত কি ডিজে ইউজ করেছিল বা কী কোম্পানির মেশিন ইউজ করেছিল সেটাই দেখাবো তোমাদেরকে। আর তার সাথে হচ্ছে তোমাদেরকে দেখাবো যে সুপার সাউন্ডের নতুন সেট আপটা টেস্টিং হলো, তার সেট আপটা হচ্ছে সকাল থেকে বিকেল অবধি চলেছিল। তার মধ্যে সকাল থেকে বিকেলের মধ্যে হচ্ছে সাউন্ডটার কী তফাৎ ছিল বা কেমন কী রেজাল্ট হলো কমপ্লিট লাস্ট অবধি, সেটাই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো ভিডিওটা স্টার্ট করছি।
Feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
কে তুই? এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
आपका प्यारा सा साउंड मास्टर आमान भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Super sound present.
Sound testing.
কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস?
MB Remix.
Deula C.
কি হয়েছে?
ও, ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে।
হয়ে যাবে।
তোরা মাইক আলালের বাবা যে আমাকে আটকাবে? তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
দেখি তোর কত বড় বাপ।
Super sound present.
Welcome to Super Sound. MB Remix.
Deula C.
Welcome to Super Sound.
बेटा, हम भेद के बादशाह हैं। हम घमासान भी करते हैं और जीत हार का इंसाफ भी करते हैं। जा, निकल ले, निकल ले।
अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
Super sound present Bahirchak से।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
কে তুই? এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
आपका प्यारा सा साउंड मास्टर आमान भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Super sound present.
Bass test completed. Now close your eyes and feel the vocal.
आपका प्यारा सा साउंड मास्टर आमान भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Super sound present.
কে বে তুই? আমার সঙ্গে
নিচ্ছিস? আমি কি জানিস?
MB Remix.
Super sound present Bahirchak से।
MB Remix.
Super sound present Bahirchak से।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে চ্যানেলে কেউ নতুন যদি হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবচেয়ে আগে পৌঁছায়। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে হচ্ছে তোমাদের এই একটি সাবস্ক্রাইব একটা লাইকের জন্য আমরা অনেকটা উৎসাহ পাই। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন জায়গায় নতুন সেটআপের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।